বড় দুঃখ লাগে। হাবিবের টুপি মোবারক ছাড়া তোমার ইমামতি চলে না, হাবিবের দাড়ি মোবারক ছাড়া তোমার ইমামতি চলে না, হাবিবের পাঞ্জাবি ছাড়া তোমার কেউ বক্তা হিসেবে দাওয়াত দিবে না। কথা কয় না বাবা। সেই নূরের নবীরে তুমি চিনলা না, তুমি সেই হাবিবের চিনতে পারো নাই, অথচ উট আমার নূরের নবীকে চিনেছে। হুকুম মেনে সাহাবীরা ডাকার জন্য বাড়িতে চলে গেছে, যায় ডাকতে পারে না, মাথা ঠুকায়া ঠুকায়া দরজার মধ্যে বলে দরজা খোলো, কিন্তু কথা নাই। দরজা খুলে দেখে উট দাঁড়িয়ে রয়েছে। উট মাথা নাড়ায় বলে, ওই যে হুজরা মুবারকে যিনি আছেন রহমাতুল লিল আলামিন, তিনি তোমারে ডাকতেছেন। শুধু তাই নয়, নূরের পুরানো আজ মনে হলো দুই একটা। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু মুবারক করতেছেন, মোজা মোবারক দোনোটা খুলে তিনি পাশে রাখলেন। উযু মোবারক শেষ, একটা মোজা মোবারক পরেছেন, আর একটা মোজা মোবারক পরবেন। হঠাৎ করে ঈগল পাখি সম্ভবত, হ্যাঁ ঈগল পাখি সম্ভবত মোজা মোবারকটাকে উড়িয়ে নিয়ে গেলেন, উপরে নিয়ে ঝাড়া মারলেন, একটা কালো সাপ বের হয়েছে। নূরের নবী কইল, আয় আমার কাছে আয়। ঈগল পাখি আইকা নবীজির কদম মুবারকের সেজদা দিয়ে দিলেন। কারণ নবীজি বলেছেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, মানুষের নবী না, আমি সমস্ত মাখলুকাতের নবী। ঈগলের ডাইকা বলল, ঈগল তুই কেন মোজা মোবারক নিয়ে গেলি? নবী গো, আমি উপর দিয়ে উঠ উড়ে যাওয়ার সময় সোজাসুজি আপনার উপর মোবারক সোজাসুজি যখন আমি এস, আমার অন্তর চক্ষু খুলে গিয়েছে গো নবী। আমি আমার এই চর্মচক্ষু দিয়ে ওইটা দেখি নাই, কিন্তু আপনার আপনি যেই বরাবর বসে আছেন, এই বরাবর যখন আমি আসছি, আমার অন্তর চক্ষুটা রব্বুল আলামিন খুলে দিয়েছে। খোলার পরে আমি দেখলাম আপনার এই মোজা মুবারকের মধ্যে একটা বিষাক্ত সাপ বসে রয়েছে। আমার বড় ভয় লেগেছে। আমার মায়ের নবী, নূরের নবী, যিনি উম্মতের ব্যাপারে বলেছেন সুম্মা আকুমু আইয়ামিনিল আরশ, আমারে জান্নাতে নেওয়ার জন্য সত্তর হাজার ফেরেশতা আমার জন্য অপেক্ষা করতে থাকবে, আর আমি আমার রব্বুল আলামিনকে বলবো সুম্মা আকুমু আইয়ামিনিল আরশে, এ মাখাটের উম্মতেরা, মুন্সিগঞ্জের উম্মতেরা রে, আমি নূরের নবী তোদেরকে মেসেজ জানিয়ে যাই, সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি জান্নাতে যাব না, আমি জান্নাতে না গিয়ে আর রব্বুল আলামিনের আরশের ডান পাশে তোদের জন্য দাঁড়ায় থাকবো।
এই জন্য আমি অসুস্থ হওয়ার পরে হজের প্রথম পাথর মারার দিন আমি অসুস্থ হয়ে গেছি, এখনো পুরাপুরি সারে নাই। তবে আপনাদের দোয়ায় মাশাআল্লাহ অনেক আঙ্গুল কেটে ফেলতে চেয়েছিল ডাক্তার, বাম পায়ের বুড়ি আঙ্গুল কাটতে চেয়েছিল। আমি বললাম কাটা লাগলে কাটবো, কিন্তু আমি হাবিবের কাছে একটা দরখাস্ত দিয়ে নেই। আমি বললাম নবী গো, আমি তো এই কদম কদম দিয়ে আপনার রওজা মুবারকের চতুর্দিকে, শুধু নয় মসজিদে নববী শরীফ চতুর্দিকে আমি ঘুরি, আমি যদি এই এরকম হয়ে যাই, যদি আপনার ভাল লাগে আমি হামাগুড়ি দিয়া চললে যদি আপনার ভাল লাগে আমার অসুবিধা নাই, তাহলে ইমাম মালিকের একটা সুন্নত আমার আদায় হবে। কিন্তু ইমাম মালিক তো রওজা মোবারকের বাউন্ডারির মধ্যে জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, তিনি রওজা মোবারকের মানে বাউন্ডারির বাহির থেকে গইড়ানো শুরু করতেন যে যেই যেই বাউন্ডারিতে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ কদম মোবারক পড়েছে, এই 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 কদম মোবারক যদি আমার একটা পা পড়ে যায় তাহলে আমার বেয়াদবি হয়ে যাবে। এই জন্য তিনি বাউন্ডারির বাহির থেকে হারামের হারামের বাহির থেকে তিনি গইড়াইয়া গইড়াইয়া রওজা মোবারকে আসতেন। শুধু তাই নয় তো, আমি আশ্চর্য হয়ে যাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের দর্স দিচ্ছেন, মনে করেন হুজুর সহ আমরা হুজুররা সহ হাদিসের দর্স নিচ্ছি, মানে তিনি পড়াইতেছেন আমরা পড়া নিচ্ছি। হঠাৎ করে একটা বিচ্ছু, মনে হয় আল্লাহ পাঠাইছে, দেখি তোর প্রেম কতটুকু। ইমাম মালিকের হাতের মধ্যে বিচ্ছু, যেই বিচ্ছু, বিচ্ছু কিন্তু কয়েক রকম আছে, একটা বিচ্ছু যেমন সাপ, বহু রকমের সাপ আছে, দোরা সাপে কামড় দিলে কিছুই হয় না, কথা হয় না। মাইটটা সাপ এখন তো দেখাই যায় না, মাইটটা সাপ না, ঠিক না, দোরা সাপও তো কমে গেছে গা, দেখাই যায় না। এগুলো কামড় দিলে কিন্তু জাতি সাপে কামড় দিলে কিন্তু খবর আছে, ঠিক কিনা বাজান? তা বিচ্ছুর মধ্যে কিন্তু কয়েক ধরনের বিচ্ছু আছে। এক বিচ্ছু আছে সাপের মতো বিষ, কামড় দিলে আপনি মারা যাবেন। ঠিক ওই ওই বিচ্ছু ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি হাদিস পড়াইতেছেন, কল কেমনে পড়াইতেন? ছাত্রদেরকে প্রথম বলতেন কল, পরের কল কইতেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবীজি বলেছে। আরো জোরে কয় না মারহাবা। হায় হায়, বিচ্ছু বিষাক্ত বিচ্ছুতে তাকে কামড় মারল, তিনি বিচ্ছু সরায় না, শুধু হাদিসই পড়ায়। দ্বিতীয়বার কামড় দিল বিচ্ছু, যে বিচ্ছু সাপের মতো বিষ, এই তাবারক কিন্তু নিয়ে আসো সব বেশি, এই তাবারকে কিছুই হবো না, তাড়াতাড়ি নিয়ে আসো, কারণ আট বছরের মাথায় জান্নাত তো আসতো না, কথা কন না কা। এই এই এইটার আগেরটা গতটা আমি আসতারি নেই মনে হয়, তার আগেরটা আবার আসছিলাম। এরকম মানুষ আপনারা বসেন, হুজুর তো সাক্ষী আছেই, কথা কন না কা। কিন্তু আজকে আবার এক বছর পর, এই জন্য মাঝে মাঝে আনলেই ভালো, প্রত্যেক বছর দরকার কি, কথা কয় না। এই গত বছর আসিনি, এই জন্য কিন্তু এবার কিন্তু মানুষ আল্লাহ দিলে অনেক এসে বসে, আলহামদুলিল্লাহ। আব্বা জান্নারে আমার। আর সৈকতের কথা কি হবে, পাগলা ফোলা, এই মালয়েশিয়ার তো আমার গুতায়, বাংলাদেশ আইয়া গুতায়, একেবারে বেশি পাগল এটা। ও কিন্তু আমার মুরিদ না, কিন্তু বাজান কইতে কইতে সেবরি বের হয়ে যায়, সেবরি বোঝেননি, স্যাপ আর কি, থুতু বের হয়ে যায়। আব্বা জানলারে আমার কি যেন বলতে, একটু পরীক্ষা করি, কি জানি কইতেছিলাম। ছাত্র ভালো তো দেখা যায় না, না না, গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র, মাশাআল্লাহ কয় না। এই জন্য গজল লিখে নিয়ে আসছি আপনাদের জন্য। মরণে অসুস্থ হওয়ার পরে রোজা মোবারক যে আবদার জানাই আসছি, আর রাসূল আমি মনে হয় আর বাঁচবো না, তা আমি আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা যদি আমার পাশে থাকে আমার তো কোনো তেমন কোনো উপকার হইব না। কিন্তু আম্মা জান আয়েশা বলছে আপনারে দেখলে নাকি কাম হইব। আম্মা জান আয়েশা বলছেন ইউসুফের প্রশংসা করতেছো করো, কিন্তু আমার নূরের নবীর চেয়ে বেশি কইরো না, কারণ ইউসুফ হলে পৃথিবীর ঊর্ধ্বে অর্ধেক সুন্দর, আর আমার নূরের নবী পৃথিবীর পুরা সুন্দর। এই জন্য ইউসুফের প্রশংসা করো, কিন্তু ইউসুফের দেখা মহিলারা হাত কাটছে টের পায় নাই, আর আমার কলিজার টুকরা নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে কলিজা কাটলো টের পাইবা না। এই জন্য আমি গজলে লিখছিলাম, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, কইতে পারতেছে সাফায়াত করবেন শাহে মাদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণ, হায় হায় হাদি কিসের এটা গজলের হাদিয়া নিয়ে এটা কোন না আমি প্রথম থেকে তাহলে গজল কইতাম অনেকগুলা। বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দিদার হয়, কলিজা কাটনি টের পাবি না, ও গো পাবি না, হাদিসে পাকের বর্ণনা। মাশাআল্লাহ কয় না।
সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী জীবনের আর জ্বালা থাকবে না, যোগ থাকবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আনন্দের আর সীমা রইল না, ও গো রইল না। হাদিসে পাকের বর্ণ। বিচ্ছুতে দ্বিতীয়বার কামড় মারল, তিনি হাদিসই পড়ায়, বিচ্ছুটারে সরায় না। তৃতীয়বার বিচ্ছু কামড় মারল, তিনি হাদিসই ইমাম মালিক হাদিসই পড়ায়, বিচ্ছু সরায় না। তার চেহারা কালো হয়ে গেল, শরীর কালো হয়ে গেল, ছাত্ররাও কিছু বলে না। চারবার কামড় মারল, বিচ্ছুটারে সরায় না। পাঁচবার কামড় মারল বিচ্ছু, ইমাম মালিক বিচ্ছুটারে সরায় না। এইভাবে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, আটবার, দশ বার, ষোলো বার ইমাম মালিকের বিচ্ছুতে কামড় মারল। ছাত্ররা হুজুরের দিকে তাকায় হাদিস পড়ে আর কান্দে, কেন বিচ্ছু সরায় না, হুজুর মনে হয় আর বাঁচবে না। হাদিস পড়ানো শেষ, হাদিস পড়ানো শেষ, বিচ্ছুর কামড়ানো শেষ, বিচ্ছু চলে গেল। ইমাম মালিকের ধরাধরি কইরা ছাত্ররা রেস্টের জায়গায় নিয়ে গেল, কবিরাজের কাছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমার নবী তো কবিরাজের কবিরাজ, সুবহানাল্লাহ কয় না। যেমন ইমাম হাসানের বিষ পান করানোর পরে ইমাম হাসান ডাক্তারের কাছে যায় নাই, কবিরাজের কাছে যায় নাই, রওজা মুবারকে যায় কয়, ইমাম হাসান কয়, আর আমি আবার লিখছিলাম এইটা, কে নবী বলেছেন, হাদিসের অর্থটা আমি কাব্য আকারে লিখেছি, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়। নবীজি বলেছেন মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। এই জন্য অর্থটা আমি গজল আকারে লিখেছি, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, আবার কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা কে জান্নাতের সরদার যাহারা শহীদ করলো কাহারা।
মহরমের মাসে আশুরার মাহফিলে গজলগুলি আপনারা কইবেন।
হায় হায় জান্নাতের সরদার যাহারা শহীদ করলো কাহারা, বুঝবি তোরা হাসরের মাঠে। রওজায় গিয়ে হাসান কয় নানা কলিজা ছিঁড়ে যায়।
সুবহানাল্লাহ কয় না। ডাক্তারের কাছে ইমাম হাসান যায় নাই, রওজা মুবারকে গিয়ে কয়, না না, তোমার মুনাফিক উম্মতগুলি আমাকে বিষ পান করিয়েছে, না না, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, না না।
রওজার থেকে নানায় কয় ব্যথা লাগলো কলিজায়, শোধ লইব হাসরের মাঠে। হায় হায় কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়।
নবীজি বলছেন,
হাসান হোসাইন রে যদি কেউ কষ্ট দেয় যেন আমায় কষ্ট।